শুয়ে শুয়ে টিভি দেখছে। চলো ওঠো, আসো। কোথায় যাবি তুই? এ বাবু।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকে হলো শনিবার, তো শনিবারের সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। চাটা খাওয়া হয়ে গেছে, মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। এবার হচ্ছে সকালে খাবার করতে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো যে সকালে কি রান্না করি।
এখনও মেঘলা মেঘলা আকাশই আছে, এইদিকে দেখো মেঘলা মেঘলা আকাশই আছে। ঠিকভাবে দেখাতে পাচ্ছি না, ঘর থেকে দেখাচ্ছি তো সেই জন্য। বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো? ওই দেখো বৃষ্টি পড়ছে, ওই দেখো।
এইভাবে অনবরত বৃষ্টি ভালো লাগে না, যে একদিন রোদ দিক। কিন্তু দেখো আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে, কিন্তু অন্যান্যদের তো খুব অসুবিধা হচ্ছে না, তাই না? সোশ্যাল মিডিয়াতে খুললেই দেখা যাচ্ছে যে কারোর ঘরের মধ্যে জল ঢুকে গেছে, তা তাদের কি পরিস্থিতি বলো তো? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি সকালের খাবার টাবার করি। চলো।
মাসের বাজার তো এখনও পর্যন্ত বাজারটা ঢালিনি, দেখেছো? বাজারটা ব্যাগেই আছে, এখনও পর্যন্ত ঢালিনি। তো আজ এখন রান্না করব, ডাল করব। এটা হচ্ছে সেই কি অড়হর ডাল না কি বলে সেই ডাল, এই অড়হর ডাল রান্না করব এখন। আজকে আমি ফার্স্ট টাইম রান্না করব। দেখেছো হাতটা কেমন কেটে গেছে।
ওদিকে ভাত আর হচ্ছে প্রেশার কুকারে ডালটা বসিয়েছি। আমি ডালটা ফার্স্ট টাইম রান্না করছি, জানো কেমন হবে জানি না। আর দেখো বাইরের ওয়েদারটা কেমন, দেখো এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? জল বেশি হয়ে গেছে। চলো সে মিঠাই কী করছে দেখে আসি। একটা জামা কাপড় শুকাচ্ছে না, সব ছাদের উপরে দেওয়া আছে, কিন্তু ক্লিপ যে কটা ছিল সে কটাই এঁটেছে, বাদ বাকি জড়ো করা আছে। শুয়ে শুয়ে টিভি দেখছে, শুয়ে শুয়ে টিভি দেখছে।
এদিকে ডালটা তো হয়ে গেল, কিন্তু ডালটা কেমন হয়েছে তা জানি না, জানো তো। তো ডালের মধ্যে একটু টমেটো দিয়েছিলাম, তাই টমেটোটাই দেখা যাচ্ছে। তো চলো।
তো সকালে খেয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। এখনও মা খায়নি, মায়ের খাবারটাই আছে। তো কি করেছিলাম সেটা তোমাদের দেখাতে পারিনি। দেখো পটল ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা করেছি, আর তো ডাল দেখিয়েছিলাম, এগুলোই করেছি সকালে। মা এখনও খায়নি, মা এবার খাবে। এবার চলো মিঠাইকে খাইয়ে নিই। তো এদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, তো একটু ছাদে যাবো, কটা জামা কাপড় আছে সেগুলো মেলতে যাব। আর এদিকে দেখো পর্দাগুলো তুলে রেখেছে। মিঠাই কি করে, পর্দাগুলো মানে গায়ে জড়ায় দিয়ে, সেই জন্য তোমাদের দাদা তুলে রেখেছে। আর এ দেখো এই জামা কাপড় কটা আছে, মেলে আসি। কিচ্ছু শুকাচ্ছে না, ব্যায়াম ভালো লাগছে না, ওটা মেলে আসি, চলো।
তো ছাদে জামা কাপড় কটা মেলে এসে এই তরকারিটা কেটে নিয়েছিলাম। তো আলু উচ্ছের তরকারি হবে আর আলু পটলের তরকারি করব, আর একটু ডাল হবে। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি আর ভাতটা হচ্ছে। আর ফ্রিজ থেকে না এখন আমি মাছটা বার করিনি, তো মাছটা এবার বার করে মাছটাকে ধুতে হবে, মাছটা ধোয়াও হয়নি, বুঝেছো। তো যাই হোক, সব কাটাকুটি তো হয়ে গেছিলো। দিয়ে তারপর রান্নাবান্না মা একটু করলো, আমি একটু করলাম, দিয়ে আমি স্নানটা করে নিয়েছিলাম। তো স্নান করে এসে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। দিয়ে এখনও কিন্তু বাইরে জানো তো বৃষ্টি পড়ছে। আর ওদিকে তো মিঠাইকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছিলাম, দিয়ে ও ঘুমাচ্ছে। আর আমি সেই ফাঁকে আমার কাজগুলো সব হয়ে গেল। তো এবার চলো আমি সিঁদুর টিঁদুর পরে নিয়ে তারপরে আবার পরে আসছি। আর এদিকে তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, বৃষ্টি পড়ছে সেই জন্য আসতে পারছে না। আর দাঁড়াও তোমাদের বাইরেটা দেখায়, ততক্ষণ আমি মাথা টাথা আঁচড়িয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বৃষ্টি এখনও পড়ছে, আর এদিকে আমার বরমশাই চলে এসেছে। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে এসেছে, কতক্ষণ বসে থাকবে সেই জন্য বললো কি আমি চলেই যাচ্ছি। তো এবার তোমার দাদাভাই আসলো, এবার স্নান টান করে নেবে, দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেবো। মিঠাই এখনও ঘুমাচ্ছে, আর ও উঠে পড়লে না খেতে গেলে খুব ডিস্টার্ব করে, মানে খুব খেতেই দেয় না আর কি। তো আমরা ততক্ষণ খাওয়া দাওয়া করে নিই। আর আজকে তো দেখলে কী কী রান্না হলো, ওইগুলো দিয়েই আজকে খাবো। তো চলো। এদিকে বাবা চলে যাচ্ছে দোকানে, মেয়ে শুরু করে দিয়েছে কান্না। তো খাওয়া দাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখন বিকালে দোকানে যাচ্ছে, আর এদিকে মিঠাই কান্না জুড়ে দিয়েছে, আর বাবার সাথে দোকানে যাবে। প্রতিটা দিন এই করে জানো, একদিন দুদিন হলে হয়, প্রতিদিন। মানে কোনো সময় মানুষটাকে একটু বাড়িতে এসে বসতেও দেবে না, যেই হচ্ছে বাইরে যাবে আর ও শুরু করে দেবে ওর কান্না। দেখেছো তো কেমন হারে কান্না করছে, ওখান থেকে উঠছেও না কিছুই না। ওর বাবা বাইরে দিয়ে গেটটা দিয়ে গেছে, তা ওইখানে বসে আছে, দেখেছো? তা উঠছেও না। আমি ঘরে নিয়ে এসেছি, তো সে ঘরে এসেও রাগ করে আর খাটে উঠছে না, বসে পড়েছে। দেখো কেমনভাবে ঘরে এসে বসেছে।
এই দেখো, দেখেছো ও উঠছেই না, মানে এত রাগ হয়ে গেছে।
এ বাবু, বাবু, এ বাবু।
তো আবারও চলে আসলাম একেবারে রাত্রেবেলায়। তো রুটি হবে, তরকারি করব, আর হচ্ছে কি ডিম সিদ্ধ থাকবে। তো আজকে রাতে এইগুলোই খাওয়া দাওয়া করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।